এটি কোনো সাধারণ মডিউল নয়, এটি একটি আল্ট্রাসনিক মিস্ট মেকার, বাংলায় যাকে আমরা বলি কুয়াশা তৈরির যন্ত্র। এর মধ্যে পাওয়ার ব্যাংক কিংবা মোবাইল চার্জার থেকে ফাইভ ভোল্ট পাওয়ার দিলেই এটি চলে। চাইলে সাথে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারিও অ্যাড করা যায়। ঘরের কোণে কিংবা পড়ার টেবিলে এরকম একটি ডিভাইস থাকলে ঘরের চেহারাই পাল্টে যাবে। সাথে ব্যবহার করা পানির মধ্যে যদি কোনো সুগন্ধি মিশিয়ে দেওয়া হয় তাহলে এর গন্ধ পুরো ঘর ছড়িয়ে যাবে। আজকের ভিডিওতে এটি কিভাবে কাজ করে তা সম্পর্কে আমরা জানব এবং এটিকে সম্পূর্ণ সেটআপ করে আপনাদের দেখাবো। দারুণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে মডিউলটি কিভাবে কাজ করে তা একটু জেনে নেওয়া যাক। এটি অত্যন্ত সাধারণ ডিজাইনের একটি মডিউল। দুই একটি এসএমডি কম্পোনেন্ট ছাড়া বোর্ডে তেমন কিছুই দেখা যাচ্ছে না। মাঝখানে একটি পুশ বাটন সুইচ রয়েছে, যার মাধ্যমে ডিভাইসটি অন কিংবা অফ করা যায়। এই পাশে একটি মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, যার মাধ্যমে মডিউলে পাওয়ার দিতে হয়। এর ব্যাক সাইডে ব্যাটারি লাগানোর জায়গা রয়েছে, চাইলেই ব্যাটারি অ্যাড করা যাবে। সার্কিটের সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটি। এর মধ্যে পানি লাগলেই কুয়াশা তৈরি হয়। দেখে মনে হচ্ছে এর ভিতরে সম্পূর্ণ ফ্ল্যাট, তবে অবাক করা বিষয় হলো এর ভিতরেই রয়েছে অত্যন্ত সূক্ষ্ম প্রায় সাতশো ছিদ্র। মূলত এর মধ্যেই কুয়াশা তৈরি হয়। এবার মডিউলের সাথে দেয়া অ্যাক্সেসরিজগুলো সেট আপ করে নেই। প্রথমে মিস্ট তৈরির এই অংশটি সাথে দেয়া প্লাস্টিক বোর্ডের সাথে লাগিয়ে নিতে হবে, তবে লাল তার দেয়া অংশটি অবশ্যই বাহিরের দিকে দিয়ে লাগাতে হবে। ভিডিওতে আমি ভুল করে লাল তার দেয়া অংশটি ভিতরে দিয়ে দিয়েছিলাম, যা পরে আবার ঠিক করে নিয়েছি। এবার এই অংশে সাথে দেয়া পাইপটি লাগিয়ে নিলেই কাজ আপাতত শেষ। এখন এই সেটআপটি একটি বোতলে ফিট করতে হবে। তার জন্য এরকম একটি বোতল আমি সংগ্রহ করেছি। প্রথমে টিউবটিকে কেটে ছোট করে নিচ্ছি, যেন বোতলে ভালো করে ফিট হয়। এবার বোতলের ছিপিটাকে মাপ মতো ভালো করে কেটে নিতে হবে। ছিপি কেটে নেওয়ার পরে দেখুন খুব ভালো করে ফিট হচ্ছে। এবার মিস্ট মেকার সহ ছিপিটি বোতলে আটকে নিলাম। এবার বোতলের গায়ে বোথ সাইড টেপ দিয়ে মডিউলটি আটকে নিতে হবে। এবার পাওয়ার ব্যাংক দিয়ে সুইচ দেওয়ার সাথে সাথেই দেখুন কুয়াশা বের হচ্ছে।
এক বোতল পানি দ্বারা এটি লম্বা সময় চলতে পারবে। পানি শেষ হয়ে গেলে ছিপি খুলে আবার পানি দেয়া যাবে। চমৎকার এই মডিউলটির দাম খুব একটা বেশি নয়, মাত্র একশো পঞ্চাশ টাকার মতো। কারো প্রয়োজন হলে অর্ডার করতে পারেন, লিংক দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এ ধরনের চমৎকার ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।